ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের নতুন সমীকরণ ঘিরে সরগরম রাজনৈতিক অঙ্গন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাঁস প্রতীকে লড়ে এক লাখ আঠারো হাজার পাঁচশো সাতচল্লিশ ভোট পেয়ে বিএনপি জোট সমর্থিত প্রার্থীকে আটত্রিশ হাজারেরও বেশি ভোটে হারিয়ে বিজয়ী হয়েছেন রুমিন ফারহানা। দল থেকে বহিষ্কারের পর স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার এই জয় অনেকের কাছেই চমক, আবার অনেকের চোখে রাজনৈতিক কৌশলের সফল অধ্যায়। জয়ের পর থেকেই শুভেচ্ছায় ভাসছেন জাতীয় রাজনীতির আলোচিত এই মুখ। রাজনৈতিক মহল ছাড়াও সাংস্কৃতিক অঙ্গন থেকেও আসছে অভিনন্দন। আর সেখানেই নতুন আলোচনার জন্ম দিয়েছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। শুক্রবার তেরো ফেব্রুয়ারি নিজের ফেসবুক স্টোরিতে রুমিন ফারহানার সঙ্গে তোলা একটি ছবি প্রকাশ করে তাকে শুভেচ্ছা জানান অপু। নারী নেতৃত্বের জয়ে তার এই প্রকাশ্য সমর্থন মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভক্তদের একাংশ বলছেন এটি নারী শক্তির প্রতিসংহতি, আবার সমালোচকদের অভিযোগ এ ছবি কি তবে রাজনৈতিক ঢাল? অনেক নেটিজেনদের মতে তারকাদের এমন রাজনৈতিক বার্তা বরাবরই উদ্দেশ্যমূলক। বিশেষ করে জুলাই আন্দোলনের পর থেকে নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে তারকাদের সম্পৃক্ততা নিয়ে বিতর্ক তুঙ্গে। আওয়ামী লীগ আমলে দলীয় কর্মকাণ্ডে অংশ নেওয়া, ভোট চাওয়া কিংবা মনোনয়ন প্রত্যাশী হিসেবে সক্রিয় থাকা কয়েকজন তারকার নামের সঙ্গে প্রায় উঠে আসে অপুর নামও। একাদশ ও দ্বাদশ নির্বাচনে দলীয় সমর্থন পেতে চেষ্টা করেছিলেন তিনি, তবে সফল হননি। এক্ষেত্রে অপু বিশ্বাসের বক্তব্য ভিন্ন। তার দাবি, রুমিন ফারহানাকে রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনের অনেকেই শুভেচ্ছা জানাচ্ছেন, এটি স্বাভাবিক। একজন চলচ্চিত্র কর্মী হিসেবে নতুন সরকারের কাছে তার প্রত্যাশা শিল্পের সার্বিক উন্নয়ন, নারীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং চলচ্চিত্র শিল্পকে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। দিনা ইসলাম, বাংলাবাজার পত্রিকা।